Hello friends, welcome to Mouli's Vlog. তো আমরা আজকে স্ট্রবেরি তুলতে যাচ্ছি। আগের বছরে গেছিলাম, সেই ভিডিওটা নিশ্চয়ই তোমরা দেখেছো। তো আজকে আবার যাচ্ছি। আজকে জায়গাটার নাম হলো ওয়াকিংহাম। তো আমরা বেরিয়ে পড়েছি। হ্যালো ভিভান, হ্যালো করো ভিভান। ও লজ্জা পাচ্ছে ভিভান, একটু ঘুম ঘুমও পেয়েছে, ও হয়তো গাড়িতে ঘুমিয়ে নেবে। আমাদের যেতে কতক্ষণ লাগবে? 1 ঘন্টা 35 মিনিটস দেখাচ্ছে।
35 মিনিট দেখাচ্ছে।
তো ওখানে পৌঁছে আবার ভিডিও করব। ভিভান, আমরা কোথায় যাচ্ছি? স্ট্রবেরি, স্ট্রবেরি তুলতে।
হ্যাঁ।
তাই খুব মজা?
হ্যাঁ।
তাই কতটা মজা?
আতো।
এই তো।
হ্যাঁ।
তো তুমি কি ড্রেস পরেছো একটু বলে দাও তো। কি ড্রেস?
M।
Mickey mouse পরেছো? বাহ, এ বাবা,
এম বলছে, এম। এটা নিচের প্যান্টটাতে এম লেখা আছে।
ও আচ্ছা, মিকি মাউস আর এম প্যান্ট পরেছো, বাহ।
হ্যাঁ।
আচ্ছা এবার তুমি একটু ঘুমিয়ে নাও, ঠিক আছে? যে আমরা এখানে আমাদের একটা ফ্রেন্ডের বাড়িতে এসেছি। তো ওই যে শ্রেয়া আর ঈশান, ওরা যাবে আমাদের সাথে স্ট্রবেরি পিক করতে। ভিভান তো ঈশানকে দেখে খুব খুশি হয়ে গেছে। চলো ঘরে চলো ঈশান, চলো। আমরা ওখানে একটু বসে তারপরে যাব। চলো চলো ভিভান চলো। এই যে এই দুটো যাচ্ছে আমাদের সাথে।
Hello. This is my name is Chandra, and this is my little baby Viva.
O ওকে, তোমার দিদির নাম বলে দাও।
Shredder.
Shreya ধর।
And this is the head of my car. <laughs>
আচ্ছা, মজা হচ্ছে ভিভান? এদিকে তাকিয়ে বলো।
ওইদিকে দেখ, এই ওইখানে দেখ, বল।
এই মজা হচ্ছে দেখতে পাই।
চলো এবার আমরা যাচ্ছি। আমরা চলে এসেছি। একটা বিশাল বড় স্ট্রবেরি এখানে রাখা ছিল। বল ভিভান, আমরা চলে এসেছি।
ভিভান, সবাই রেডি? চলো ভিভান। হ্যাঁ।
ভিভান আগে আগে চলে যাচ্ছে।
আজকের ওয়েদারটা খুব ভালো, তাই জন্য এখানে প্রচুর ভিড়। কিন্তু এতক্ষণ খোলা আকাশের নিচে রোদের মধ্যে থাকলে তখন খুব অসুবিধে হচ্ছে, তাই অনেকেই গাছের তলায় এসে বসে আছে। আজকের ওয়েদারটা এনজয় করার জন্য বিচ হচ্ছে সবচেয়ে ভালো ছিল। কিন্তু যাই হোক, আমরা আজকে এখানটাতে এসেছি, প্রচুর স্ট্রবেরি তুলবো। বাচ্চাদের খেলার জন্য আবার পার্কেরও কিছু ব্যবস্থা আছে। আর এই এরিয়াটা এতটাই বড়, অনেক কিছু আছে। এদিকেও কিছু লোক যাচ্ছে, অনেক কিছু আছে মনে হচ্ছে এখানটাতে। তো আমরা বোধহয় খুব এনজয় করব স্ট্রবেরি তুলতে। এইদিকে আমরা যেখান দিয়ে হেঁটে যাচ্ছি তার পাশে এই গাছগুলো ব্ল্যাক কারেন্ট আছে, রেড কারেন্ট আছে। আমাদেরকে আরেকটু সামনে যেতে হবে স্ট্রবেরি তোলার জন্য।
হ্যাঁ মাম্মা চলো, আমরা স্ট্রবেরি তুলতে যাচ্ছি তো। দেখাও মজা হচ্ছে। আচ্ছা একটু সানগ্লাসটা পরো। এই জায়গাটা প্রচুর বড়, বেশ ভালো লাগছে। এদিকে আরো অনেক কিছু গাছ আছে, এইদিকেও অনেক গাছ আছে। এদিকে আমরা বিটরুট দেখলাম, এগুলো বিনস বোধহয় হচ্ছে। প্রচুর গাছ আছে, খুব সুন্দর এই জায়গাটাও।
মামামকে দেখা, মামাম এই দেখো ভালো স্ট্রবেরি। সেরো সেরো
ছেড় ছেড় ভিভান ছেড়। ওয়াও, দেখেছিস স্ট্রবেরিটা কি সুন্দর।
গুড বয়। দেখা মামামকে দেখা, হ্যালো ফ্রেন্ডকে দেখা।
ইয়ে
না রাখো, এখানে রাখো।
হ্যাঁ বক্সটা ধরে নাও। হ্যাঁ
আমি বক্স ধরেছি, তুমি তোলো নাকি বিমান?
No.
তোলো তোলো ভিভান তোলো, দেখো কত স্ট্রবেরি। হ্যাঁ এই যে স্ট্রবেরি, হ্যাঁ এই যে স্ট্রবেরি বা। হ্যাঁ ভিভান কেমন মজা করছো? ভাল লাগছে স্ট্রবেরি তুলতে?
হ্যাঁ তোলো তোলো, হ্যাঁ তোলো। হ্যাঁ
আচ্ছা তোলো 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 তোলো। হ্যাঁ বক্সটা রাখো পাশে। ওটা একটু কাঁচা ছিল মাম্মা, বেশি রেড রেড দেখে তুলবে, ঠিক আছে? তোলো যাও, তোলো তোলো তোলো। হ্যাঁ তোলো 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 তোলো। হ্যাঁ রেড দেখে তুলবে, হ্যাঁ পুরো রেড হবে সেরকম তুলবে। হ্যাঁ বাহ,
এখানে রাখো, বিমান তুললাম।
আরে বাবারে,
এদের এখানে অনেকগুলো রেড আছে দেখ।
তুল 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 তুল। হ্যাঁ হ্যাঁ ভিভানি তুলবে,
বিমান আমাকে ধরলেও হবে না, ওকে
ওকেই তুলতে ধরতে হবে।
আলাদা করে রাখি। দেখো
চলো এবার আমি ভিডিওটা অফ করে আমি তুলতে থাকি।
হ্যাঁ
প্রচুর স্ট্রবেরি চারিদিকে, এখন এখানে স্ট্রবেরি গাছ আর স্ট্রবেরি গাছ।
আমি অনেক পাচ্ছি।
তোলো। হ্যাঁ, কি হয়েছে শ্রেয়া দিদিকে কি বলবে তুমি? চলো, ব্লু স্ট্রবেরি, ব্লু পুরো স্ট্রবেরি চাই? আচ্ছা আয়, ওইদিকে চলে, ছাওয়াই গিয়ে তুলো। ওই দেখ পাপা দেখ ওইদিকে চলে গেছে, আয় ওইদিকে গিয়ে তুলবো, নিয়ে আয় বক্সটা। প্রচুর স্ট্রবেরি তোলা হচ্ছে। আমার এখানে এক বক্স স্ট্রবেরি। ভিভান তো কতগুলো স্ট্রবেরি খেয়েও নিয়েছে, সেটা তোর যে মুখ ড্রেস দেখেই বোঝা যাচ্ছে। কি কি স্ট্রবেরি খেয়েছিস বলতো তুই? গ্রিন স্ট্রবেরি খেয়ে নিয়েছিস? ও কাঁচা কাঁচা স্ট্রবেরি একটা খেয়ে নিয়েছে। ও এসে থেকে গ্রিন স্ট্রবেরি তুলবো গ্রিন স্ট্রবেরি তুলবো তাই করে যাচ্ছে। ও কখনো কাঁচাটা দেখেনি তো, তো সেই জন্য ও ভাবছে গ্রিন কালারের স্ট্রবেরি হয়। কি হয়েছে? আচ্ছা গ্রিন স্ট্রবেরি। এদিকেও প্রচুর স্ট্রবেরি আছে, প্রচুর রোদ, তাই আমরা একটু ছাওয়াতে গিয়ে দাঁড়াচ্ছি। আস্তে আস্তে পড়ে যাস না। গ্রিন স্ট্রবেরি গ্রিন স্ট্রবেরি করে যাচ্ছে আর একজন।
ঈশান চলে এসো।
ধরো
দেখো প্রচুর হয়ে গেছে, এবার ঠিক করো কোন কতগুলো নেবে, কোনগুলো নেবে, ভালোগুলো দেখে নাও, কাঁচাগুলো ফেলো।
আরেকজন গ্রিন স্ট্রবেরি গ্রিন স্ট্রবেরি করছে।
এবার এদিকে বস,
এই ওগুলো ফেলিস না। কি করবো?
রেখে দিতে হবে।
Red strawberry, red strawberry খেয়ে নিলি? আচ্ছা আর খা, খা আরো। এই দেখ এখানে দেখ ভালো রেড স্ট্রবেরি আছে। এই দেখ, এই দেখ, এটা ছেড়, এটা ছাড়িয়ে খা। হ্যাঁ খেয়ে নাও, ভালো খেতে, টেস্টি। এদিকে তাকিয়ে বলো, হ্যালো ফ্রেন্ডকে বলো। এই বক্সটা কে নিয়ে যাবে? এই যে বক্সটা আছে যে, কে নেবে? ভিভান নেবে? আচ্ছা তার আগে বলো তো স্ট্রবেরিটা কেমন খেতে? টেস্টি? চলো খেয়ে নাও, হাতেরটা খেয়ে নাও।
এবার এসো
এসো এসো।
এসো, আবার কোথায় যাচ্ছ?
আমি কিছু আমার গুলো তোমাদের বক্সে রেখে দিই।
আচ্ছা, এদের এখনো স্ট্রবেরি তোলা শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না।
সেইগুলোর নিচে একটু হোয়াইট আছে।
আচ্ছা, খুব সুন্দর এই জায়গাটা, বেশ ভালো লাগছে। এরা এখনো স্ট্রবেরি তুলছে তো তুলছেই। আমাদের এদিকে একটা বক্স পুরো ভরে গেছে, আরো বক্স নিয়ে বাকিরা তুলে যাচ্ছে। তিনজন তিন দিকে। এই যে ভিভান স্ট্রবেরি খাচ্ছে বোধহয়। খাচ্ছ? খাও। আমরা এদিকে রাসবেরি বাগানে চলে এসেছি। রাসবেরিগুলো যে এখনো কাঁচাই আছে, কিছু কিছু পেকেছে। এই যে এদিকে এগুলো একটু রেড হয়েছে, এগুলো কিছু রেড হয়েছে। এখন এদিকে পাকেনি, জানি না অন্য সাইডে আছে কিনা। এই যে খুবই মাঝখানে মাঝখানে একটা দুটো করে পেকে আছে, আর এগুলো আস্তে আস্তে পাকছে, এগুলো আস্তে আস্তে খাওয়া যাবে। আর আমাদের এই এতগুলো স্ট্রবেরি হয়েছে, আমাদের এই তিনটে ডিব্বা হয়েছে, একটা ডিব্বা আমরা নেবো আর দুটো ডিব্বা ওরা নেবে। এখন এখানে বাচ্চারা খেলছে,
স্ট্রবেরি
আর আমরা আরো ওদিকে একটু ঘুরতে যাবো। এই জায়গাটা এত বড়, তো আমরা একটু ওদিকে দেখতে যাবো যে কি কি আছে।
স্ট্রবেরি রেখে দাও।
এইটা অ্যাপেল ট্রি, এই যে
আমার কাঁচাই আছে।
আপেল হয়েছে, হ্যাঁ কাঁচা আছে, পুরো গাছ ভরে আছে, প্রচুর দেখা যাচ্ছে। এবার আমরা এটা জানি না যে এটা খাওয়ার কিনা, আশা করি খাওয়ারই হবে, কিন্তু শুনিনি, এদের কাছে জিজ্ঞেস করা হয়নি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই আখরোটগুলো তো আমরা আগের বছর তুলেছিলাম। এই যে এটা আখরোট হবে, এখানেও প্রচুর ফল এসেছে।
আখরোট, আখরোট, ওয়ালনাট।
এদিকেও কিছু আমরা স্ট্রবেরি গাছ দেখতে পাচ্ছি, এগুলো ভালো ভালো স্ট্রবেরি, জানি না ওরা কেন এগুলো তুলতে দেয়নি আমাদের, কিন্তু এখানে প্রচুর ভালো স্ট্রবেরি দেখা যাচ্ছে। ভিডিওতে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রচুর ভালো ভালো, ওইদিকে পুরো লাল লাল স্ট্রবেরি হয়ে আছে।
ভিভান সানগ্লাস পরে বসেছে গাড়িতে, আর আমরা চলে যাচ্ছি। স্ট্রবেরি তুলে খেলা টেলা হলো বাচ্চাদের, এবার আমরা চলে যাচ্ছি। তোরা কেমন মজা করলি স্ট্রবেরি তুলে?
ভালো।
ঈশান কেমন মজা করলে?
ভালো।
ভিভান কেমন মজা করলে? দাঁড়াও একটু দাঁড়াও। ভিভান কেমন মজা করলে স্ট্রবেরি তুলে? বলো ভালো। মজা করেছো খুব? এখন কি খাচ্ছ তুমি? চিকেন খাচ্ছ? দিদি দিচ্ছে? আচ্ছা, ঈশান আমাকে দিচ্ছে। Thank you Ishan. চলো এবার যাওয়া যাক। আমরা এখানটাতে একটু নেমেছিলাম স্ট্রবেরির সাথে ফটো তুলবো বলে।